নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব গীতার 18টি অধ্যায়ের বিষয়বস্তু। এই বিষয়বস্তুর মাধ্যমে আপনারা সব প্রশ্নের উত্তর পাবেন। মহাভারতের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রন্থে জীবনের সব সমস্যার সমাধান মিলবে বলে জানান বিশেষজ্ঞরা। এবার আমরা জেনে নেব গীতার 18টি অধ্যায়ের সারাংশ। সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। এতে জীবনের সার নিহিত রয়েছে। আবার দ্বাপর যুগে কৃষ্ণের সমস্ত লীলার বর্ণনাও পাওয়া যায় গীতায়। অর্জুন ও কৃষ্ণ সংবাদ গীতায় স্থান পেয়েছে। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, একেশ্বরবাদ ইত্যাদির আলোচনা করা হয়েছে। ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় গীতা। এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে। এতে 18টি অধ্যায় রয়েছে, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। প্রথম অধ্যায়, গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এতে 46টি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে। অর্জুন নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। তারপর কৃষ্ণ তাকে কিভাবে সম্মত করান তা এই অধ্যায়ে বর্ণনা করা আছে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, গীতায় দ্বিতীয় অধ্যায়। এতে মোট 72টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দেন। এ অধ্যায় বাস্তবে গীতার সারাংশ। তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাওয়া যায় এ অধ্যায়ে। এতে মোট 43টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করে ব্যক্তিকে কর্ম করা উচিত। চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। এতে 42টি শ্লোক রয়েছে। অর্জুনকে কৃষ্ণ বলেন, ধর্মপরায়ণের সংরক্ষণ ও অধর্মীদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম্য অনেক বেশি। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস, গীতার পঞ্চম অধ্যায়। এতে 29টি শ্লোক রয়েছে। এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ। তখন কৃষ্ণ জানান যে দুটোরই লক্ষ্য এক, কিন্তু কর্মযোগই উৎকৃষ্ট। ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ, গীতার ষষ্ঠ অধ্যায়। এখানে 47টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান। মনের ভ্রান্তি কিভাবে দূর করা যায় তা অর্জুনকে জানান কৃষ্ণ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, গীতায় এই অধ্যায়ে স্থান পেয়েছে, যেখানে 30টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং ভ্রামক ঊর্জা মায়া সম্পর্কে উপদেশ দেন।
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ গীতায় এ অধ্যায়ের বিষয়বস্তু। এতে 28টি শ্লোক রয়েছে। গীতায় এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল। এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংসার ও নরক এবং স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে জানানো হয়েছে। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ গীতার নবম অধ্যায়ে যেখানে 34টি শ্লোক রয়েছে। কৃষ্ণের অভ্যন্তরীণ ঊর্জা সৃষ্টিকে ব্যাপ্ত করে, তা সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। দশম অধ্যায় বিভূতিযোগ গীতার দশম অধ্যায় এবং এতে 42টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান কিভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু, যেখানে 55টি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুনের আবেদনে কৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন। দ্বাদশ অধ্যায় 20টি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। ভক্তি মার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান কৃষ্ণ। এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনা দেন। কর্ম করে যাও, ফলের কথা ভেবো না। জানুন গীতার কর্মযোগের কথা। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ গীতার ত্রয়োদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে। এতে 35টি শ্লোক রয়েছে। এতে কৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন। পাশাপাশি সত্য, রজ ও তমগুণ দ্বারা উৎকৃষ্ট যোনিতে জন্ম নেওয়ার উপায় জানান। চতুর্দশ অধ্যায় 27টি শ্লোকের সাহায্যে গণত্রয় বিভাগ যোগ এ অধ্যায়ে বর্ণিত। এতে কৃষ্ণ সত্য, রজ ও তমগুণ ও মনুষ্যের উত্তম অধম অন্যান্য গতির সবিস্তার বর্ণনা করেছেন। অবশেষে এই গুণ লাভের উপায়ের ফল জানিয়েছেন। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ গীতার পঞ্চদশ অধ্যায়, এতে 20টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রকৃতি সম্পন্ন জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজন করেন ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষ আমার উপহাস করেন। অহংকারের চোরাবাড়িতে ডুবে যায় মানুষ, মুক্তির পথ বলেছেন শ্রীকৃষ্ণ। ষোড়শ অধ্যায় দৈবসুর সম্পদ বিভাগ যোগ গীতায় ষোড়শ অধ্যায়, এখানে 24টি শ্লোক রয়েছে। এতে কৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ গীতার সপ্তদশ অধ্যায়, এতে 28টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান শাস্ত্রবিধির জ্ঞান না থাকলে ও অন্য কারণে শাস্ত্রবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভ কর্ম শ্রদ্ধা ভরে করে থাকেন, তাদের পরিস্থিতি কেমন হয়। অষ্টদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ গীতার অষ্টদশ অধ্যায়, এতে 78টি শ্লোক রয়েছে। এটি আগের সমস্ত অধ্যায়ের সারমর্ম। এতে অর্জুন কৃষ্ণের কাছে ন্যাস অর্থাৎ জ্ঞানযোগ ও ত্যাগ অর্থাৎ ফলাসক্ত রহিত কর্মযোগের তত্ত্ব জানার ইচ্ছা প্রকাশ করেন।
এবার আমরা জানব অর্জুন ছাড়া শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন মাত্র তিনজন। এবার আমরা সে কাহিনীটি শুনে নেব। মহাভারতের কাহিনী অনুসারে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন মোট চারজন। এদের মধ্যে অর্জুন ছাড়াও রয়েছেন তিনজন মহাভারতের যুদ্ধে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার আমরা জেনে নেব তাদের কথা। এক, সনাতন সভ্যতার অন্যতম পবিত্র গ্রন্থ হচ্ছে গীতা। সংসারের কর্তব্য সম্পর্কে এই গ্রন্থে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন শ্রীকৃষ্ণ। ভারত তো বটেই, বিশ্বের বিভিন্ন দেশের মানুষ ব্যক্তি জীবনের দায়িত্ব কর্তব্য সম্পর্কে অবহিত হতে এই গ্রন্থের শরণাপন্ন হয়। কুরুক্ষেত্রের ময়দানে যখন রথী মহারথীরা শঙ্খ বাজিয়ে যুদ্ধ করার ঘোষণা করেছেন, ঠিক তখনই কিং কর্তব্য বিমূঢ় বীর যোদ্ধা অর্জুনকে 18 অধ্যায় ও 700 শ্লোকের গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু জানেন কি, অর্জুন ছাড়াও শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন আরও তিনজন। মহাভারতের কাহিনী অনুসারে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন মোট চারজন। এদের মধ্যে অর্জুন ছাড়াও রয়েছে তিনজন। মহাভারতের যুদ্ধে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এরা হলেন সঞ্জয়, হনুমান ও বর্বরিক। মহাভারতের কাহিনী অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে হস্তিনাপুর প্রাসাদে গিয়ে ধৃতরাষ্ট্রের সঙ্গে দেখা করেন মুনি বেদব্যাস। সেখানে তিনি ধৃতরাষ্ট্রকে বলেন, তিনি চাইলে তাকে এমন বর দিতে পারেন যাতে জন্মান্ধ হয়েও প্রাসাদে বসেই ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে ও শুনতে পাবেন। কিন্তু যুদ্ধের ভয়াবহতা অনুমান করে ধৃতরাষ্ট্র নিজে সে বর নিতে অস্বীকার করেন ও বেদব্যাসকে বলেন তার অনুচর সঞ্জয়কে যেন তিনি এই বর প্রদান করেন। বেদব্যাসের বরে হস্তিনাপুর প্রাসাদে বসেই শ্রীকৃষ্ণের মুখে গীতা শোনেন সঞ্জয়। কথিত আছে, কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর আগে পশুপত অস্ত্র সংগ্রহ করতে যাচ্ছিলেন অর্জুন। তখন হনুমানের সঙ্গে তার দেখা হয়। হনুমান তাকে বলেন, যুদ্ধের সময় তিনি অর্জুনের রথের উপর অবস্থান করবেন ও তাকে সাহায্য করবেন। সেই মতো অর্জুনের রথের উপর কপিধ্বজ স্থাপন করা হয়। অশরীরভাবে সেখানে অবস্থান করেন স্বয়ং হনুমান। সেখানে বসে তিনি কৃষ্ণের মুখ থেকে গীতা শোনেন। এছাড়া শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন ঘটোৎকচের পুত্র বর্বরিক। শ্রীকৃষ্ণের নির্দেশে মহাভারতের যুদ্ধ চলাকালীন নিজের শির কেটে শ্রীকৃষ্ণের হাতে তুলে দিয়েছিলেন এই যোদ্ধা। তবে শ্রীকৃষ্ণের কাছে তার অনুরোধ ছিল, গোটা যুদ্ধটি দেখতে চান তিনি। অনুরোধ রক্ষা করতে বর্বরিকের কাটা মুন্ড পর্বতের উপর স্থাপন করেন শ্রীকৃষ্ণ। সেখান থেকে শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতা শোনেন তিনি। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট লিখবেন জয় শ্রীকৃষ্ণ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।